Hello বন্ধুরা, সবাই কেমন আছো? আর যারা যারা অনলাইনে আছো ঝটপট লাইভটায় জয়েন হয়ে যাও। তোমাদের সাথে আড্ডা দিতে চলে এসেছি। আর সবাইকে জানাই বৃষ্টি ভেজা শুভ সন্ধ্যা। তো সবাই কেমন আছো আর কে কোথা থেকে আমার লাইভটা একটু দেখছো Comment করে অবশ্যই জানিও। তো তোমরা যারা যারা অনলাইনে আছো ঝটপট একটু লাইভটায় জয়েন হয়ে যাও। আর কে কোথা থেকে আমার লাইভটা দেখছো একটু Comment করে জানাও। তোমরা কে কোথা থেকে আমার লাইভটা দেখছো ঝটপট করে জানাও। আর যারা যারা লাইভে আসবে ঝট করে লাইভটা Like করে দিও আর Comment করে জানাও তোমরা কে কোথা থেকে আমার লাইভটা একটু দেখছো। যারা যারা অনলাইনে আছো ঝটপট একটু লাইভটা জয়েন হয়ে যাওয়া। আর তোমরা কে কোথা থেকে আমার লাইভটা দেখছো একটু Comment করে জানাও। তোমরা কি কেউ লাইভে নেই? তোমরা কি এখন কেউ লাইভ দেখছো না? যদি কেউ থেকে থাকো একটু Comment করে জানিও। যারা যারা অনলাইনে আছো একটু লাইভটা জয়েন হয়ে যাও। আর কে কোথা থেকে আমার লাইভটা দেখছো একটু Comment করে জানাও। তো যারা যারা লাইভটা দেখছো কে কোথা থেকে আমার লাইভটা দেখছো একটু Comment করে জানিও। নবীন রুবিস হাই হাই, কোথা থেকে দেখছো লাইভটা একটু জানিও। সায়ন্ত সরকার হ্যালো, কোথা থেকে আমার লাইভটা দেখছো একটু জানিও। আর যদি নতুন হয়ে থাকো অবশ্যই কিন্তু চ্যানেলটা Subscribe করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রেখো, যাতে আমার নতুন নতুন ভিডিও নোটিফিকেশান তোমাদের ফোনে আগে পৌঁছে যায়। তো বিশ্বনাথ মাইতি হাই, কোথা থেকে দেখছেন সবাই একটু Comment করে জানাবেন। আপনারা কোথা থেকে লাইভটা দেখছেন একটু Comment করে জানাবেন।
Not নবী, হাই হাই। সবাই কে কোথা থেকে লাইভটা দেখছেন একটু Comment করে জানাবেন। SK hi, ICE পুতুল লাগছে, ও তাই। জয় শ্রীরাম, জয় শ্রীরাম। এ নাট নবী শুধু থেকে দেখি, শুধুই থেকে দেখি মানে বুঝলাম না ঠিক। যদি নতুন হয়ে থাকো অবশ্যই কিন্তু চ্যানেলটা Subscribe করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রেখো, যাতে আমার নতুন নতুন ভিডিও নোটিফিকেশান আর তোমাদের ফোনে আগে পৌঁছে যায় আর তোমরা যাতে দেখতে পাও। লাইভটা Like করে দাও, যারা যারা অনলাইনে আসছো, লাইভে এসেছো, লাইভটা একটু Like করে দাও। আর কোথা থেকে দেখছো একটু জানাও, কোথা থেকে আমার লাইভটা দেখছো একটু জানাও, কোথা থেকে লাইভটা দেখছো একটু জানিও। যারা যারা অনলাইনে আসছো লাইভটা কোথা থেকে দেখছো একটু জানিও। আর সবাই কেমন আছো বলো, প্রথমে বলো সবাই কেমন আছো। আর আমার চ্যানেলটা তোমরা ভিজিট করেছো নিশ্চয়ই, কেমন ভিডিওগুলো লাগছে একটু Comment করে জানাও। ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে, তোমরা কি পছন্দ করো ভিডিওগুলো, একটু Comment করে আমাকে জানাও। যারা চ্যানেল ভিজিট করেছো একটু ভিডিও কেমন লাগছে একটু আমাকে Comment করে জানাও। আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে, ভালো লাগলে ভালো বলবে, খারাপ লাগলে খারাপ বলবে। আর যদি নতুন হয়ে থাকো অবশ্যই কিন্তু চ্যানেলটা Subscribe করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিও, যাতে আমার নতুন নতুন ভিডিও নোটিফিকেশান তোমাদের ফোনে আগে পৌঁছে যায়, তোমরা যাতে দেখতে পাও।
তো আমার এই ছোট্ট বেবিকে নিয়ে, ওকে নিয়ে ভিডিও বানাতে হয় সবসময়। ও থাকে আর আমি ভিডিও বানাই, তো খুব কষ্ট হয়। শুধুমাত্র তোমাদের জন্যই, তোমরা দেখতে ভালোবাসো সেই জন্যই ভিডিও বানানো কষ্ট করে, যতই কষ্ট হোক না কেন ভিডিও বানাবো তোমাদের জন্য, তোমরা যাতে দেখতে পছন্দ করো। লাইভে Like কই, ঝটপট লাইভটা একটু সবাই Like করে দাও, লাইভটা একটু ঝটপট Like করে দাও। যারা যারা অনলাইনে আছো দেখছো আমার লাইভটা, ঝটপট লাইভটা Like করে দাও। তো আমি 5:35-40-এর দিকে আসি, আজকে একটু লেট হয়ে গেল সেই জন্য দেরি করে এলাম। একটু Comment করে জানাবেন, যদি কেউ লাইভে থেকে থাকেন একটু Comment করে জানাবেন কোথা থেকে দেখছেন। সবাইকে হাই করে দাও তো। তো যারা যারা নতুন অবশ্যই কিন্তু চ্যানেলটা Subscribe করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রেখো। আর যারা নতুন আমাকে একটু সাপোর্ট করো যাতে আমি 1K complete করতে পারি। তো তোমাদের ভালোবাসা যাতে আমি 1K complete করতে পারি, একটু তোমরা পাশে থেকো। তোমাদের সাপোর্ট ছাড়া আমার পক্ষে একদমই এগিয়ে যাওয়া সম্ভব নয়। একটু পাশে থেকো, আমি তাহলে তোমাদের ভালোবাসা অনেক দূর এগিয়ে যেতে পারবো। একটু সবাই পাশে থেকো। তোমাদের ভালোবাসা ছাড়া, সাপোর্ট ছাড়া আমার পক্ষে একদমই এগিয়ে যাওয়া সম্ভব নয়। তো ঝটপট Comment করতে থাকো। Comment থেমে গেল কেন? 5-6টা Comment করে থেমে গেল। Comment যেই এক দুজনই আসবে Comment করো। Comment করলে লাইভ হচ্ছে Comment করার জায়গা, Comment করতে থাকো। এই একে নিয়ে ভিডিও বানাতে হয়। খুব দুষ্টু হয়েছে, আগে শান্ত ছিল, এখন একটু দুষ্টু হয়ে গেছে।
একটু Comment করতে থাকো, একটু Comment করতে থাকো। তো আজকে একটু দেরি হয়ে গেল আসতে, যেহেতু বাড়িতে একটু কাজ ছিল সেই জন্য একটু দেরি হয়ে গেল তোমাদের সাথে লাইভে আসতে। তো লাইভে আমি 5:35-40-এর দিকে আসি। মানে বেবিকে নিয়ে লাইভ করা খুবই কষ্টকর। যে দেখছো একটু Comment করে জানিও কোথা থেকে আমার লাইভটা দেখছো। নতুনরা কিন্তু অবশ্যই চ্যানেলটা Subscribe করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রেখো, যাতে আমার নতুন নতুন তোরি ইউটিউব চ্যানেল Subscribe কর দেনা কি করবে কি বুঝলাম না। মৌসুমি শর্মা হাই, কোথা থেকে দেখছো একটু জানিও। তুমি কোথা থেকে লাইভটা দেখছো একটু জানিও মৌসুমি শর্মা। অসংখ্য ধন্যবাদ লাইভে আসার জন্য।
যে লিখেছো তোরই ইউটিউব চ্যানেল Subscribe কর দেনা কি করবে, মানে কি বলতে চাইছো আমি বুঝতে পারছি না। করবে না না কি আমি বুঝতে পারছি না, একটু বলো। করতে না ইচ্ছে হলে করো না। চ্যানেলটা ভিজিট করতে বলেছি, দেখো, দেখলে ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা Subscribe করো। তোমার করতে ইচ্ছে নেই করবে না, চ্যানেলটা Subscribe করার ইচ্ছে নেই বেরিয়ে যাবে, লাইভও দেখার ইচ্ছে নেই। যখন লাইভটা দেখার ইচ্ছে নেই, Subscribe করার ইচ্ছে নেই, বা আমি কথা বলছি শোনার ইচ্ছে নেই, তাহলে লাইভ থেকে বেরিয়ে যাবে। আমি তো বলছি না লাইভে থেকে যাও, থেকে আমার যার ইচ্ছে হবে সে লাইভে আসবে, Comment করবে, লাইভটা Like করবে, চলে যাবে। আমি তো সবাইকে বলছি না যে যারা পাশে আছে সাপোর্ট করে তারাই থাকবে, অন্য কেউ থাকবে না। অন্য কেউ আসবে উল্টাপাল্টা Comment করবে চলে যাবে। যারা সাপোর্ট করে তারা ঠিক সাপোর্ট করবে আর পাশে থাকবে। সবাই তোমাকে পচা ছেলে বলে দেবে। সবাইকে হাই করে দাও তো, সবাই হাই করে দাও, বলো সবাই কেমন আছো। একটু Comment করে জানিও।